মাগো মা, দীর্ঘ 5 মাস পর সৌদি আরবে বৃষ্টি হইতাছে মা। মাগো আলহামদুলিল্লাহ মা। মাগো, আরো যারা যারা আমার ভিডিও দেখে তাদেরকে কইয়া দেও মা আলহামদুলিল্লাহ কওয়ার জন্য, কারণ এই খরানের মধ্যে মা খাবারও ভালো লাগে না, ঘুম ভালো লাগে না। এই পৃথিবীর মধ্যে বৃষ্টি যে কত জরুরি একমাত্র এই মরুভূমির দেশের মানুষই বুঝে মা। মাগো, তোমার দোয়ার কারণে হয়তো আজকে বৃষ্টি নামছে মা। মাগো, পৃথিবীর সকল মানুষ, এই পৃথিবীর সকল মানুষের জন্যই আমি দোয়া করি আল্লাহ পাক যেন শান্তি দেয়, কারণ আমার মা যে কষ্টে আছে কারেন্ট ছাড়া বাংলাদেশে, ওই রকম কষ্টে আমিও হয়তো নাই, কিন্তু তারপরেও মা সৌদি আরব না মা, এত পরিমাণ গরম আর এত পরিমাণ রৌদ্রের তাপমাত্রা মা, কোনো কিছুই মা ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, কোনো কিচ্ছু মা ভাল লাগে না। সত্য কথাই মা, মনটাও কেমন জানি মইরা জায়গা রোদ দেখতে দেখতে মা। মাগো, রোদ হবো বৃষ্টি হবো, এই সমস্ত মিলে এই তো জীবনযাপন। কি কও মা, আজকে বৃষ্টি হইতাছে মা, অনেক ভাল লাগতাছে, তোমার দোয়ায় আজকে বৃষ্টি নামছে, অনেক খুশি হইছি। বাংলাদেশটা আল্লাহ তুমি ঠান্ডা রাখো, আমার মা যেন ভালোভাবে ঘুমাইতে পারে, কারণ আমার ঘরে কারেন্ট নাই, আমার মা অনেক কষ্ট করে ঘুমায়, এটা আল্লাহ একমাত্র জানে আর আমি জানি। কারণ এই দুনিয়ার মধ্যে মা যদি সুখে যদি না থাকে, ছেলে সন্তান কিভাবে সুখে থাকতে পারে কও আল্লাহ তুমি। এই জন্য আল্লাহ তোমার আমি বারবার কই, আমার মারে তুমি ভালো রাখো, আমার মারে তুমি সুস্থ রাখো আল্লাহ। এই যে বৃষ্টি হইতেছে, খুব ভালো লাগতেছে আজকে, আলহামদুলিল্লাহ, এত খুশি লাগতেছে আসলে কইয়া বোঝা হামন আল্লাহ। আল্লাহ গো, তোমার রহমত আসলে কইয়া বোঝান যাবো না, আসলে কি পরিমাণ আজকে দিছো তুমি এই সৌদি আরব মা। মা গো, <laughs> আমি আসলে কি কম আবল তাবল কইতাছি এত খুশিতে, এই সৌদি আরবে বৃষ্টির খুশিতে আসলে কইয়া হারাহাম না যে আসলে কত ভালো লাগতাছে। আলহামদুলিল্লাহ, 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 লাখো কোটি বার শুক্রিয়া আমার আল্লাহর কাছে যে আমার আল্লাহ পাক আজকে সৌদি আরব বৃষ্টি দিছে। আমি একটু বাইরের পরিবেশটা দেখাই, দেখেন কি সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ, এত ভালো লাগতেছে আসলে কইয়া বোঝা হাম না। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।